এই গন্ড, এই মূর্খ, এই মাথা মোটা আনফিট বিশ্বজিৎ সেটা জানে না। নদিয়ার ধানতলা থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা শুরু করার আগে। হ্যাঁ দর্শক, আনফিট বিশ্বজিৎকে ধানতলা থানার পুলিশ গ্রেপ্তার করলো অবশেষে, যে ইন্ডিয়ান আর্মিকে গালিগালাজ করেছিল, ভারতীয় সেনাদের বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করেছিল, সেই কুলাঙ্গারকে আজ গ্রেপ্তার করলো। দর্শক, আমি বিস্তারিত আলোচনা করব। নদিয়া জেলার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিজেপির বিধায়ক অসীম বিশ্বাসের ছায়াসঙ্গী আনফিট বিশ্বজিৎ কিভাবে আমাদের দেশের গর্ব ভারতীয় সেনাদের সম্বন্ধে অশ্লীল ও কুরুচিকর মন্তব্য করেছেন, আগে দেখুন, তারপরে আলোচনা করছি।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে? হ্যাঁ, দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই বোধহয় ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মাইনা কমে গেল, মাইনা কমে গেল।
দর্শক, সম্পূর্ণটা দেখালাম না, একটু দেখালাম। যে ভাষায় ভারতীয় সেনাদেরকে আক্রমণ করেছেন, এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। অবশেষে আজ নদিয়ার ধানতলা থানার পুলিশ আজ গ্রেপ্তার করেছে। দর্শক, এই মালটা ভারতীয় সেনাদের সম্পর্কে কি জানে? ভারতীয় সেনারা দেশের সীমান্ত ও ভেতরে সব সময় সতর্ক থাকেন, দায়িত্ব পালন করেন। তার জন্য তো আমরা ভারতবর্ষে নির্ভয়ে ঘুমাতে পারি। পাহাড়ি অঞ্চল, মরু অঞ্চল, জঙ্গল কিংবা তুষার আচ্ছন্ন সীমান্তে তাদের জীবনের প্রতিটি দিন ভরা থাকে কঠিন চ্যালেঞ্জে। তীব্র ঠান্ডা বা প্রচণ্ড গরমে দীর্ঘ সময় অবস্থান করে ডিউটি করেন। পরিবার থেকে দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকেন। পরিবার ছেড়ে কোনোদিন থেকেছে এই আনফিট বিশ্বজিৎ কুলাঙ্গারটা? থাকেনি। ইন্ডিয়া আর্মিদের সম্পর্কে এই ধরনের কথাবার্তা, আমি এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। একে যেন জেল থেকে বেরোতে না দেয়, এই রকম ধারা লাগানো উচিত। সীমান্তে যুদ্ধ কিংবা সন্ত্রাস দমন অভিযানে প্রাণের ঝুঁকি, সীমিত খাবার, পানি, চিকিৎসা সুবিধা নেই, কঠিন পরিবেশে আর্মিরা, ভারতীয় সেনারা ডিউটি করেন। দেশের জনগণ ও সরকারের সমর্থনই তাদের সবথেকে বড় শক্তি। সেই জায়গায় যদি দেশের জনগণ এ হেন মন্তব্য করে, আনফিট মাথা মোটা এই বিশ্বজিতের মতো নাগরিকরা, তাহলে তো সন্দেহ হয়, এ অনুপ্রবেশকারী নয় তো, এ বাংলাদেশি নয় তো?
দর্শক, এর সমস্ত সরকারি সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া উচিত। যেভাবে ভারতীয় সেনাদেরকে অপমান করেছে, এর অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া উচিত। ভারতীয় সেনারা নিজেদের কষ্টকে দেশপ্রেমে রূপান্তরিত করে, দেশ রক্ষায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন। তাদের এই ত্যাগ ও বীরত্বের জন্যই দেশ নিরাপদ থাকে। ভারতীয় সেনাদের জীবন মানে কষ্ট, ত্যাগ আর সম্মানের এক উজ্জ্বল মিশ্রণ। দর্শক, এই আনফিট বিশ্বজিৎ যেভাবে ভারতীয় সেনাদের বিরুদ্ধে তাদের কর্ম নিয়ে কথা বলেছেন, এটা খুবই নিন্দনীয় এবং ধিক্কার জানাই। দর্শক, সেনাদের যে কষ্ট যদি এই বিশ্বজিৎ জানতো, এই ধরনের কথা বলতো না। ভারতবর্ষে আপনি নেতাদের বিরুদ্ধে কথা বলুন, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে পারেন, রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলতে পারেন, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর আলোচনা করতে পারেন, কিন্তু ভারতীয় সেনাদের ক্ষেত্রে কোনো আলোচনা নয়। এক্ষেত্রে ভারতবর্ষের আপামর জনগণ, 140 কোটি জনগণ সেনাবাহিনীদেরকে সমর্থন করেন। সেনাবাহিনীদের জন্যই আজ 140 কোটি মানুষ ভারতবর্ষের ভেতরে নিশ্চিন্তে ঘুমাতে পারে। এই গণ্ড, এই মূর্খ, এই মাথা মোটা আনফিট বিশ্বজিৎ সেটা জানে না। তার শরীরের সঙ্গে তার মাথাটাও এই মোটা হয়ে গেছে। একে কখনো ফিট বলা যায় না, এ তো সম্পূর্ণ আনফিট। দর্শক, এই আনফিট বিশ্বজিৎ ভারতীয় সেনাদের বিরুদ্ধে যে অশ্লীল কুমন্তব্য করেছেন, এই নিয়ে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তবে নদিয়ার ধানতলা থানার পুলিশকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত এই কুলাঙ্গারটাকে গ্রেপ্তার করার জন্য। তবে একে আইনানুগ কঠোর থেকে কঠোরতর সাজার আবেদন করছি। দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্প্রীতি সৌহার্দ্য বজায় রাখবেন। জয় হিন্দ, জয় ভারত। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।